যাই, সবাই তো মুড়ি ভাজা, চিড়ে ভাজা, অনেক কিছু ভাজা। চলো আমি একটা নতুন একটু মনের দিক দিকে এটা তৈরি করেছি যে সাবুর মুড়ি করব। দেখো প্রথমে আমি বড় দানা সাবু কিছুটা নিয়ে নিয়েছি, এই যে এই দেখো দেখতেই পাচ্ছ এখানে। আর নিয়েছি এই যে লাল বাদাম, আমি কিন্তু সাদা বাদামটা নিয়ে নিই। এইটা হচ্ছে, এই বাদামটা খুব মিষ্টি হয়, খেতে প্রচণ্ড মিষ্টি হয় আর ভালোও লাগে। দেখো আমার হাতে নিই, আর বাটিতেও নিয়েছি বেশ খানিকটা, এক বাটি। আর এখানে নিয়েছি আমি কারি পাতা, এই দেখো খুব সুন্দর। এইবার আমি দেখো চালনি দিয়ে না এই যে সাবুটাকে একটু চেলে নেব, তাহলে যদি কোনো গুঁড়ো গাড়া থাকে সেটা পড়ে যাবে। এইবার দেখো আমি আস্তে করে করব। এই ফাঁকে আমি কড়াইতে তেল নিয়ে নিয়েছি, এই দেখো। এবার আমি গ্যাসটাকে জ্বালিয়ে দিচ্ছি। তেলটা গরম হলেই আমি আস্তে আস্তে সম্পূর্ণটা করব, তোমরা দেখতে থাকো। তেলটাকে আমি গরম করতে দিয়েছি। আর সব সময় যে কোনো জিনিস আমরা এই লাল বাদামটা দিয়েই করি, কারণ লাল বাদামটা না খেতে খুব মিষ্টি এবং স্বাদ। কিন্তু ওই যে যেটা বিকানির বাদাম বড় বড় হয়, ওই বাদামটা অতটা স্বাদ আসে না। জানি না কার কাছে কীরকম লাগে, আমার কাছে স্বাদ আসে না। সেই জন্য আমি সবসময় না ছোটো এই লাল বাদামটা দিয়েই করি। আর কারি পাতা দিয়ে করেছি। আর এইখানে আমি সাবুটা যেটা করব, এটা তোমরা একটু দেখবে, নতুন রেসিপি, এবং কিছু কিছু করে রেখে দিলেও খাওয়া যায় বেশ কিছুদিন। এবার তেলের রান্না তো বেশ অনেক দিন যে রাখবো সেটা নয়, কিন্তু তাহলে একটা তেলকুটে গন্ধ আসবে। তাও ধরো দিন 15-20 তুমি ভেজে যদি খুব সুন্দরভাবে এটাকে আবার একটু মশলা দিয়ে তরিজুত করতে হবে, তবে সেখানে এটাকে খেতে খুব ভালো লাগবে, খুব সুন্দর খেতে লাগবে। আর এটা আমি করছি, তোমরা দেখো। তেলটা বেশ গরম হয়েছে, এটা হালকা গরমেই তেলটা হালকা গরম হলেই বাদামটা ভাজতে হবে। এবার দেখো আমি বাদামটাকে দিয়ে দিলাম হালকা গরম তেলে, তাহলে কি ভেতরটাও সুন্দর ভাজা হবে। এবার দেখো আমি সুন্দরভাবে ভাজবো। আর বাদামের ভেতরে যাতে জাস্ট একটু লবণ যায়, সেই জন্য আমি স্লাইট লবণ দিয়ে দিচ্ছি। আমি এক হাতে মোবাইল ধরে একা একা করছি তো, তাই জন্য তোমরা কিছু মনে করো না বন্ধুরা। আর আমার রান্নাঘরটা খুবই খারাপ, তোমরা তাতেও কিছু বলো না, কিন্তু আমার খুব ইচ্ছা করে যে এগুলো বানাতে, কারণ আমি তো সব কিছু পেরে উঠি না, সেই জন্য। আর প্রথমে একটা কথা, আমার খুব ভালো লাগে, কী হবে চাই না হবে সেটা কোনো ব্যাপার না। আমি মনে করি যারা এই ইউটিউব চ্যানেল করে বা তাদেরকে বলি আমি খুব ভালো, মেন্টালিটি ভালো থাকে, মন ভালো থাকে, সব দিক দিয়ে একটা কর্মের মধ্যে দিয়ে সবাই ভালো লাগে। আর সবথেকে বড় কথা হচ্ছে যে এই জিনিসটা খুলেছে তার জন্য আমি কৃতজ্ঞতা এবং তাকে আমি ধন্যবাদ দেব। সবাই কিছু না কিছু একটা কর্মের মধ্যে ব্যস্ত হয়ে যাওয়াটাই ঠিক। এই যে জিনিসটা করছে, যেই করুক, তাকে আমি খুব ধন্যবাদ দেবো। আর যারা সমস্ত ইউটিউব চ্যানেল খুলে করছে, যারা স্ট্যান্ড করেছেন, যারা ভালো জায়গায় পজিশনে চলে গেছেন, তাদের তো একটা পথ হয়েই গেছে। আর যারা করেননি বা দাঁড়াননি তারাও খুব ভালো। তার মধ্যে আমি একজন আছি, আমি তো সব থেকেই আগে আছি। আমার যতটাই ভিউজ বাড়ে ততটাই আবার কমে যায়, কারণ আমি ছাড়তে পারি না সময়। আবার যখন ছাড়ি তখন ভিউজ বাড়ে, সাবস্ক্রাইবার বাড়ে, আর যখন বাড়ে না দেয় কেউ কমিয়ে দেয়, কারো ভালো লাগে না হয়তো, সেটাই তাদের কাছে ভালো। আমি কি বলবো, আমার খুব ভালো লাগে যে আমি যদি পুরোপুরি করতে পারতাম ভিউজও বাড়তো, সাবস্ক্রাইবারও বাড়তো। এবার সেটা বাড়ানো আমার কিন্তু খুব ইচ্ছা করে, আমার খুব ভালো লাগে। সবারটা দেখি তো, সবার যত আছে, এই যে দীপঙ্কর বলে আছে, সুমি, এরা ছাড়ে, সুমি দীপঙ্কর ওরা সব ছাড়ে, প্রবাসী ঘরকন্যা উনি, এই যে আরও অনেক চ্যানেল তো সমানে দেখে যাচ্ছে, প্রত্যেকটা চ্যানেল, অত তো নাম মনে রাখতে পারি না, প্রত্যেকটা চ্যানেলের খুব ভালো লাগে। আমার তো প্রচণ্ড ভালো লাগে দেখতে, সবার ভিডিওগুলো দেখি আমি রাত্রিবেলায় শুয়ে শুয়ে, তবে সময়টা তো পাস হয়, ঠিক আছে। পপি কিচেন, এদেরকে সবাই প্রত্যেকটা জিনিস আমি দেখি, কোনো আমার খুব ভালো লাগে। বাপ্পা বলে একটা আছে, আরও অনেক প্রচুর তো ইউটিউবার, সবাইকেই দেখি, আমার খুব ভালো লাগে। বাদামটা কাঁচা তো আমি একটু লো ফ্লেমে ভাজছি, তাহলে ভেতর থেকে না ভাজাটা খুব সুন্দর হবে। আস্তে আস্তে ভাজলে ভালো হবে। দেখো বাদামটা খুব সুন্দর লাল দেখতে, টক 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 করছে। ভেজে নিয়ে আস্তে আস্তে করে তারপরে বাদামগুলো সুন্দর ভাজা হয়ে গেছে। ভেতর থেকে একটা বোঝাই যাচ্ছে একটা বাদাম যে ভাজা হয়ে গেছে। তা আমি তোমাদেরকে একটা দেখিয়ে দিচ্ছি নামিয়ে, তোমরা কিছু মনে করো না, যেহেতু আমি কোনোদিনই আগে কোনোদিন খাই না, তবু বাদাম বিষয় বলে আমি একটা মুখে দিচ্ছি। খুব সুন্দর হয়েছে ভাজাটা। এবার ভাজাটা পুরো হয়ে গেছে। বাদামটা দেখো আমি সুন্দরভাবে ভেজে নিয়েছি। এই ফাঁকে আমি কারি পাতাটাও ভেজে রাখছি। কারি পাতাটাও লো ফ্লেমে ভাজতে হবে। সুন্দরভাবে মুচমুচে করে কারি পাতাটাও ভেজে নিচ্ছি। দেখো কারি পাতাটাও সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার তেল ছাঁকার জন্য তো আমি ওই জায়গাটা রেখেই দিয়েছি, তোমরা দেখে নিয়েছো। এবার আমি আস্তে করে কারি পাতাগুলোকে সুন্দরভাবেই দেখো রেখে দিচ্ছি, তেলটা যাতে ঝরে যায় এই জন্য আগে থাকতে কারি পাতাটাকে ভেজে নিলাম।
এবার আমি সাবুটা অল্প অল্প করে দেব, দিয়ে লো ফ্লেমে ভাজবো। দেখবে সাবুগুলো কীরকম ফুলতে আরম্ভ করবে। দেখেছো কেমন ফুলছে? একটু নাড়া দিলে আর একটু ফোলে। কি সুন্দর মুড়ি যেরকম ভাজে চটর পটর করে ফোটে, তেমনি সাবুগুলোও ফুটছে। আর এইখানে দেখেন কি সুন্দর মুড়িগুলো হয়েছে, দেখেন এত সুন্দর হয়েছে, দেখেন দেখেন ফুটে ফুটে ছিটে ছিটে পড়ছে বাইরে। আমি এখানে কারি পাতা কিছুটা, এই যে বাদাম দেওয়া হয়েছে দেখেন, আর এই যে শুকনো লঙ্কা একটু ভেজে দিয়েছি, কারি পাতা দিয়েছি, বাদাম ভাজা দিয়েছি, চাট মশলা দিচ্ছি একটু। চাট মশলাটা অতি অবশ্যই দেবেন, দিলে পরে আরও বেশি টেস্টটা বেশি ভালো হবে। আর এদিকে দেবো একটু বিট নুন, বিট নুন না দিলে ভালো লাগবে না, একটু বিট নুন না দিলে ভালো লাগবে না। তার সাথে আমি আরেকটু দেবো একটা জিনিস, যেটা হচ্ছে গোলমরিচের গুঁড়ো। অল্প করে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়োটা ধরলাম না, আমি একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, কারণ দেখতে সৌন্দর্যের জন্য, লাল সাদা দিয়ে সুন্দর সুন্দর কালার আসবে, যার জন্য আমি অল্প একটু দিয়ে দিলাম। এবার গরম তো আমি হাত দিলাম না, এবার আমি এটা দিয়ে সুন্দর করে এটাকে আমি সুন্দর করে মেখে নিচ্ছি, খেতে খুব টেস্ট হবে। আপনারাও বাড়িতে করে খাবেন, প্রচণ্ড স্বাদ। সবসময় সব কিছু এগুলো বানিয়েও খেতে ভালো লাগে, তাই জন্য আমি আজকে দেখেন আওয়াজটা দেখেছেন তো, খুব সুন্দর, দেখেন মুড়ির মতো আওয়াজ। আপনাদের আমি সুন্দর সুন্দর রেসিপি একটু দেবো, আপনারা দেখবেন। কেন আমার এডিট করার যে আমার রুমটা পরিষ্কার, সেই জন্য আমি ওই রুমটাকে তো নষ্ট করতে পারি না, যতই ভালো।